নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আমরা আসলে অনেকে অনেক কিছু মনে করতে পারি যে মানুষ সৃষ্টি হয়েছে এমনিতেই, আবার এমনিতেই চলে যাবে, কিন্তু আসলে না। আল্লাহ রাব্বুল আলামিন একটা পিঁপড়াকেও প্রয়োজন ছাড়া সৃষ্টি করেন নাই। কোনো না কোনো ঘটনার কারণে, কোনো না কোনো প্রয়োজনে, বা আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো একটা ইচ্ছা বাস্তবায়ন করার জন্যই সব কিছু এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। বিশেষ করে 18,000 মখলুকাতের মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এই সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকে একটা উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার বিধানকে বাস্তবায়ন করার জন্য মানুষের উপরে একটা দায়িত্ব দিয়েছেন। আল্লাহর হুকুম মানুষ পালন করবে এবং তার নিজের কামিয়াবি সে অর্জন করবে, এই উদ্দেশ্যেই মানুষকে দুনিয়াতে পাঠানো হয়েছে। মানুষ তো বেহেশতেই ছিল, আবার বেহেশতেই যাবে, কিন্তু মাঝখানে সে কিছু কর্মফল অর্জন করবে, যোগ্যতা অর্জন করবে। এইটুকু আল্লাহ রাব্বুল আলামিন চান যে তুমি একটু পরিশ্রম করে তোমার এই জান্নাতটা কামি করে নিয়ে আসো, এই জান্নাতে তুমি অবস্থান করো। যদি তুমি তোমার দায়িত্ব কর্তব্য ঠিকমতো পালন করে আসো, তুমি কামিয়াব। আর যদি তুমি দায়িত্ব কর্তব্য পালন না করো, উল্টাপাল্টা পথে চলো, তাহলে তুমি না কামিয়াব হবে, জাহান্নামবাসী হবে, তুমি হতভাগা হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আর পৃথিবীতে এত সব গ্রন্থের মধ্যে একটি গ্রন্থই হলো সর্বশ্রেষ্ঠ এবং সর্ববিখ্যাত, যার নাম আল কোরআন, যেটার আল্লাহ রাব্বুল আলামিন নিজের বাণী লিপিবদ্ধ, যেখানে প্রথমেই বলা হয়েছে যে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা এমন একটি কিতাব যেখানে ভুল নাই, সন্দেহ নাই, এমনকি সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। এমন কোন গ্রন্থ আছে পৃথিবীতে যেটা লেখক আগেই বলে দিয়েছেন যে এর মধ্যে কোনো ভুল নেই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মহাপরাক্রমশালী, মহাজ্ঞানী সৃষ্টিকর্তা, যিনি প্রথমেই বলে দিয়েছেন যে আমার এই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই, সংশয়ের অবকাশ নাই, সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। সেই কোরআনে বলা হয়েছে যে মানুষকে কেন সৃষ্টি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিছু দায়িত্ব কর্তব্য মানুষের উপরে দিয়েছেন। এই দায়িত্ব কর্তব্যগুলি মানুষ ঠিকমতো পালন করলে মানুষ জান্নাতের মানুষ আবার জান্নাতেই চলে যাবে। আর যদি তারা না করে তাহলে তারা বিপদগামী হয়ে যাবে, তারা নাকামিয়াব হয়ে যাবে। তা আমি আশা করব আমরা এই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব ঠিকমতো পালন করব এবং আমরা আমাদের টার্গেট বাস্তবায়ন করে দুনিয়া থেকে যাব এবং পরকাল ভিত্তিক জিন্দিগি শান্তিময় সুখময় হবে। সবাই এই প্রত্যাশা রেখা সবার কাছে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।